Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে আমার ব্লগটা বলতে পারো একদম মজাদার আর বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে অনেক দিন পর এসছে আমার মামা মাইমা ভাই বোনেরা। আর আমরা চারজন একসাথে থাকলে, মানে আমি, ভাই আর মামার ছেলে মেয়ে, এই চারজন একসাথে থাকলে তো কোনো ব্যাপারই না। আমরা সারাদিন প্রচুর মজা করি আর সারাদিন যা যা করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো সকাল সকাল তো ওরা চলে এসছে, আর এসে দেখছে যে আমার ভাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর ওকে ওঠানোর জন্য আমরা বেশ পরিশ্রম করছি, মানে পরিশ্রম চলে যাচ্ছে আর কি ওকে ওঠানোর জন্য, কিন্তু ওকে ওঠানোই যাচ্ছে না। তো যাই হোক, দেখতে পাচ্ছ ও এখন ঘুমাচ্ছে আর এরা বসে পড়েছে ফোন নিয়ে। তো এরপর সারাদিন তো খাওয়া দাওয়া আছেই, আর তার সাথে আমাদের মানে আমরা চারজন যখনই একসাথে হই না, আমাদের এই প্ল্যানটা থাকবেই, সেটা হচ্ছে আমাদের একসাথে বসে তাস খেলা আর রাত্রেবেলা হলেই কিন্তু ভূতের সিনেমা দেখা। তো এটা এবারও হবে, কিন্তু তার আগে হবে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া। তো তার জন্য দেখো এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এখানে হচ্ছে মাটন, মাটনটা কিন্তু আমার মা করে, কারণ মাটনটা আমার মা দারুণ করে। আমার মায়ের হাতের মাটন জাস্ট ওয়াও ওয়াও। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একদিন মায়ের হাতের মাটন রান্নার রেসিপি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে আর দিয়ে দিয়েছে মাটন। আর মাটনের চর্বির পিস খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু জানি, আমার তো বেশ ভালো লাগে। তো এখানে মা করছে মাটন, এরপর হবে চিকেন, কারণ আমার মামার ছেলে বা মেয়ে কেউই মাটন একদমই খায় না, তো তাই জন্য ওদের জন্য হবে চিকেন। চিকেনটা অবশ্য আমিই রান্না করব। তো মাটনের কালারটা দেখছো জাস্ট ওয়াও। এখনও তো মশলা কষানো, মানে জাস্ট মশলাটা কষানো হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু মাংসটা কষানো হয়নি, তাতেই দেখো কালারটা এত সুন্দর এসছে। তো তোমাদের সাথে তো অবশ্যই ফাইনাল লুক শেয়ার করবোই। আর এদিকে আমি শুরু করেছি চিকেন। তো চিকেনটা কিন্তু হচ্ছে স্পেশালি আমার মামার ছেলে মেয়েদের জন্য, তো ওদের জন্য হচ্ছে ঠিকই, কিন্তু আমরাও একটু করে টেস্ট অবশ্যই করব। আর আমাদের সন্ধ্যেবেলা তাস খেলা আর রাতে ভূতের সিনেমা দেখা কি এক্সপিরিয়েন্স হলো সেটা অবশ্যই তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। তার জন্য সন্ধ্যা হওয়া পর্যন্ত তোমাদের একটু অপেক্ষা তো করতেই হবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করি, তারপর না হয় আমরা তাস খেলবো, আবার ভূতের সিনেমা দেখবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিকেনেরও মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। আর চিকেনটা কিন্তু আমি মোটামুটি ভালোই করি, মানে বাড়ির লোকেরা তো তাই বলে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আর চিকেনের লেগ পিস খেতে আহ সে দারুণ লাগে আমার খেতে। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু আমি ভালো করে কষিয়ে কষিয়ে আমি সেদ্ধ করি। আর চিকেনের শেষে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করি, শুধুমাত্র গ্রেভিটা একটু হওয়ার জন্য। তো চিকেনটা কিন্তু আমি এখন একটুও জল অ্যাড করি না। তো এই হচ্ছে মাটনের ফাইনাল লুক। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একদম লাল লাল ঝোল। আর মাটনের কিন্তু আমার লাল লাল ঝোল খেতেই ভালো লাগে, মাটন কষা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো মাটনের লাল লাল ঝোল হবে, বেশ একটু পাতলা পাতলা করে হবে, আর এটাই আমার বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটনটা খুব সুন্দর হয়েছিল আর দারুণ টেস্টি হয়েছিল। তোমাদেরকে প্রথমেই বললাম মায়ের হাতের মাটন কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেই খুব খুব ভালোবাসে।
আর এই দেখো দেখতে পাচ্ছ নালির পিস, উফ তো সেই লাগে খেতে। যাই হোক, আমি ভ্লগ দিচ্ছি, আমি ফুড ব্লগার একদমই নয়, কিন্তু খেতে ভালোবাসি তো তাই এভাবেই তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু আমি খুব একটা বেশি ঝোল করিনি, বেশ একটু একটু গ্রেভি টাইপের করেছি যাতে ওরা খেতে পারে। তো চিকেনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে, বেশ টেস্টি হয়েছিল। আমি বলিনি, এটা আমার মামার ছেলে মেয়েরা বলেছে। তো যাই হোক, তো এখানে চিকেন তো একদম রেডি হয়ে গেছে, মাটন হয়েছে, চিকেন হয়েছে, আর একটা নিরামিষ পদ হয়েছে, সেটা হচ্ছে এখানে একটু অল্প করে আলুর দম করেছিলাম, আর হয়েছিল ফ্রাইড রাইস। তো আলুর দমটা করেছিলাম কারণ আমার দিদা তো একদমই নিরামিষ খায়, আঁশ খায় না, তাই জন্য দিদার জন্য এখানে অল্প করে একটু আলুর দম করেছিলাম। আর এই তো চলে এলাম সন্ধেবেলা, দেখতে পাচ্ছ বাইরেটা অন্ধকার, জানলা দিয়ে দেখো দেখতে পাওয়া যাচ্ছে। আর সন্ধ্যাবেলা এখন আমরা বসে পড়েছি তাস খেলতে। আর তাস খেলতে আমাদের দারুণ মজা হয়, সত্যি কথা হেভি মজা হয়। এরপর দেখো আমরা রাতে চলে এসেছি ভূতের সিনেমা দেখতে। তো এখানে সবাই বেশ মনোযোগ দিয়ে সিনেমাটা দেখছিল, কিন্তু ব্যাপার হচ্ছে এটাই যে এতটাই ভয়ের ছিল, হাফ মানে হাফ সিনেমা দেখার পর আমরা না আর সিনেমাটা শেষ করতে পারিনি, যেহেতু আমরা চারজন ওপরে একা একাই সিনেমাটা দেখছিলাম। আর সত্যি বলতে প্রচুর ভয় লাগছিল, তাই জন্য সিনেমাটা অফ করে দিয়ে আমরা আবার তাস খেলাতে ফিরে গেছিলাম। তো যাই হোক, ওরা বাড়ি চলে গেছে। এটা হচ্ছে পরের দিন, আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, মানে পরের দিন সন্ধ্যাবেলা আমার খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল, তো তাই জন্য এখানে অল্প করে একটু চাউমিন করে নিলাম, একদম সিম্পলভাবে, যেমন আগে মায়েরা টিফিন বক্সে চাউমিন ভরে দিত ঠিক সেরকম। আলু ভাজা, একটু ডিম ভাজা আর পেঁয়াজ দিয়ে কিন্তু চাউমিনটা করেছিলাম, একদম সিম্পল। এখানে দেখো পেঁয়াজটা কিন্তু প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমটাও আমি কিন্তু ভুজিয়া করে নিলাম। তো একদম সিম্পলভাবেই করি। আর এখানে দেখো চাউমিনটা, আলু ভাজাটা সমস্ত কিছু দিয়ে এখানে একদম সিম্পলভাবে চাউমিনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি চাউমিনটা দেবো আমার ভাইকে। তো ভাই তো খেয়ে বললো বেশ ভালো হয়েছে, আমারও কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমরা কিন্তু সারাদিন খুব মজা করেছি মামার ছেলে মেয়ে ভাই বোনেরা মিলে, তো তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। হ্যাঁ দেখো ভাইকে দিয়ে দিলাম, আর ওদিকে পেস্তা পারো পান্তো সবাই বসে আছে, কিন্তু ওদেরকে তো একদমই এগুলো দেওয়া যাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।